এই যে জিনিসটা দেখলেন এটা সিম্পলি একটা মোশান গ্রাফিক্স যেটা আপনারা খুব সহজেই ক্যানভা দিয়ে বানাতে পারবেন যদি আপনার কাছে একটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট থাকে আপনি খুব সহজে বানাতে পারবেন আর ক্যানভা প্রো আপনারা এই যে ওয়েবসাইটে এখানে কিন্তু খুবই কম টাকায় অনলি চারশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা ক্যানভা প্রো পেয়ে যাবেন এক বছরের জন্য তো চলুন আজকে আমরা শিখবো কিভাবে আপনি ক্যানভা দিয়ে এই ধরনের একটা মোশন গ্রাফিক্স বানাবেন যেটা আপনারা ব্লগ ভিডিওতে আপনাদের ইউজ করতে পারেন এক জায়গা থেকে এক জায়গা ডেস্টিনেশনের সময় যেটা আপনারা কিন্তু ভিডিওর মধ্যে ইউজ করলে আপনাদের ভিডিওটা আরো অ্যাট্রাকটিভ হয়ে যাবে ক্যানভাতেই কিন্তু পুরোটা বানিয়েছি দেখুন লেয়ার আরো সমস্ত হচ্ছে এবং পুরো ট্রাই ক্যানভাতে এই ধরনের আপনারাও কিন্তু মোশন গ্রাফিক্স বানাতে পারবেন খুব সহজে আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো চলুন শুরু করা যাক প্রথমত আমরা ক্যানভার মধ্যে চলে আসবো আর এটার জন্য প্রয়োজন একটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট যেটা কিন্তু আপনারা প্রো অ্যাকাউন্ট পেয়ে যাবেন ডিজিডমা ডট ইন এই ওয়েবসাইটে গেলেই সেখান থেকে ফোর ডবল নাইনে আপনারা কিন্তু এক বছরের জন্য ক্যানভা প্রো পেয়ে যাচ্ছেন যেটা কিন্তু ক্যানভা থেকে নিলে যেটা এক মাসের জন্য পরে চারশো নিরানব্বই টাকা ওকে তো আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে করুন প্রথমত ক্যানভাতে আসার পর জাস্ট এখানে ভিডিও অপশন পাবেন কি পাবেন ভিডিও জাস্ট এই ভিডিও অপশানে ক্লিক করবেন ভিডিও অপশনে ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে তার আগে বলে দিই ক্যানভার বেসিক যদি আপনারা শিখতে চান এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিংক দিয়ে দেব সেখানে আপনারা বেসিক পার্ট বাই পার্ট কিন্তু ক্যানভা শিখে নিতে পারবেন ঠিক আছে আর এই ধরনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু এবার দিতে থাকবো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখুন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আপনারাও কিন্তু অবশ্যই এটা প্র্যাকটিস করে কিন্তু আপনারাও কিন্তু কাজ করুন প্র্যাকটিস করে আমাদের যে ফেসবুক গ্রুপ কমিউনিটি কিন্তু প্রত্যেকে পাঠাবেন তো প্রথমত পেজ নেওয়ার পর আমরা চলে যাব এলিমেন্টসে এলিমেন্টসে গিয়ে আমরা জাস্ট আপলোড থেকে একটা ফটো আপলোড করে নেব আমরা যেহেতু ব্রাজিলের একটা এখানে দেখিয়েছি মোশান ঠিক আছে তো ব্রাজিলের কিন্তু আমরা একটা ফটো নিয়ে জাস্ট একটা আপনারা যেখানে যেটা করতে চাইছেন আপনারা কিন্তু করতে পারেন ঠিক আছে আমরা এখানে ব্রাজিলের কিন্তু একটা ফটো নিলাম এবং আমরা এখান থেকে টেক্সট থেকে কিন্তু আমরা টেক্সট থেকে আমরা জাস্ট এটাকে করে একটা আমরা জাস্ট লিখে নিচ্ছি ব্রাজিল ঠিক আছে আমরা জাস্ট এখানে টেক্সট থেকে আমরা ব্রাজিল লেখাটা লিখে নিলাম এবং এটাকে আমরা ধরে আমরা বড় করে নিলাম বড় করে আমরা জাস্ট স্টাইলটা এখান থেকে আমরা অ্যান্টন দিয়ে নেব যাতে ভালো লাগে জিনিসটা ঠিক আছে অ্যান্টন দিতে দেখুন অনেকটা ভালো লাগছে দেন আমরা কালারটা কিন্তু হোয়াইট করে দেবো যাতে কালারটা ফোটে দেন আমরা এটাকে সাইজ বরাবর বড় করে নেব এবং এফেক্ট থেকে কিন্তু আমরা এখান থেকে শ্যাডো দিয়ে কিন্তু আমরা ট্রান্সপারেন্সিতে ব্ল্যাক করে দেবো ঠিক আছে ট্রান্সপারেন্সিতে আমরা ব্ল্যাক করে দিলাম কোথায় গেলাম এফেক্ট থেকে আমরা যদি দেখি এফেক্ট দেন আমরা শ্যাডোতে ক্লিক তারপরে কিন্তু আমরা কালারটা ব্ল্যাক করে দিলাম ঠিক আছে দেন আমরা এবারে আমরা এই টেক্সটটাকে বড় করে নেব ঠিক আছে সাইজটা বড় করে নেব সাইজটা বড় করে নিয়ে আমরা ফিক্স করে নিয়ে মিডিল বরাবর আমরা এটাকে জাস্ট কি করব ডাউনলোড করে নেব শেয়ার থেকে থেকে আমরা ডাউনলোড থেকে পিএনজি বা জেপিজি কিন্তু অবশ্যই করবো ঠিক আছে ডাউনলোড করে ডাউনলোড ডাউনলোড কিন্তু আমাদের এটা হয়ে যাবে গ্যালারিতে আমরা যেখানেও এক জায়গায় ডাউনলোড করে নেব তো ডাউনলোড হয়ে গেলে আমাদের এই ফটোটা এবার জাস্ট আমরা টেনেও করতে পারি বা এখান থেকে আপলোড থেকেও আমরা কিন্তু করতে পারি ঠিক আছে আমরা জাস্ট ডাউনলোড করা ফটোটাকে এখান থেকে আপলোড করে নিলাম দেন আমাদের কাজ হবে হচ্ছে এটাকে ডিলিট করে দেওয়া আমরা এটাকে ডিলিট করে দিলাম জাস্ট এই ব্রাজিল লেখা ফটোটা আমরা জাস্ট এই আমাদের পেজে সেট অ্যাস ব্যাকগ্রাউন্ড বলে ফিক্স করে নিলাম আপনারা টেনেও বড় করে নিতে পারেন ফটোটা ঠিক আছে দেন হচ্ছে আপনারা চলে যাবেন এলিমেন্টস এলিমেন্টসে কি এখানে লিখবেন যে রিয়েল এয়ারপ্লেন ঠিক আছে রিয়েল এয়ারপ্লেন লিখে আপনারা জাস্ট সার্চ করুন লিখলে আপনারা গ্রাফিক্সে চলে এখান থেকে কিন্তু আপনারা একটা কিন্তু কিন্তু ফটো আপনারা অবশ্যই নিয়ে নেবেন নিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ডান দিকে মুখটা করে দেবেন ঠিক আছে দেন এটাকে টেনে বড় করে নেবেন দেখুন আমি বড় করে নিচ্ছি এখানে কোনি ধরে বড় করে নিলাম ঠিক আছে দেন হচ্ছে আমরা এটা কি করবো মিডিল বরাবর বসিয়ে নেব ঠিক আছে বসিয়ে নেওয়ার পর আমরা এবারে এলিমেন্ট থেকে আমরা এটাকে সেভ সেভ আমাদের এবং ফ্রন্টটা ঢাকতে হবে সেই কারণে আমরা সেভ নেব তো সেভ নিয়ে আমরা জাস্ট এই সেভটাকে আমরা বড় করে নেব দেখুন বড় করে আগে টানবো টেনে নিলাম এবং এটা আমরা এই বরাবর আমরা কিন্তু জিনিসটা টেনে নেব দেখুন আমরা টেনে নিচ্ছি হুম দেন হচ্ছে আবার আমরা কিন্তু আবার একটা সেভ নিলাম ঠিক আছে এই শেপের কালার গুলো আমরা পরে যদিও চেঞ্জ করে দিতে পারবো কোনো অসুবিধা নেই আগে আমরা এখানে কিন্তু শেপটাকে আমরা দিয়ে ডানা গুলো যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের ঢাকতে হবে ঠিক আছে দেখুন আমি বড় করে নিলাম দেন উপর দিকটাও বড় করে নিয়ে আমরা জাস্ট এটাকে ঢাকবো ভালো করে যাতে আহ এরোপ্লেনটা দেখা না যায় ডানা ঠিক আছে এটাকে আবার আমরা ডুপ্লিকেট করে নেবো এটাকেও আমরা হেলিয়ে নিয়ে আহ নিচের দিকটাও কিন্তু আমরা ডানাটা ঢেকে দেবো ঠিক আছে আমরা জাস্ট দেখুন আমরা ঢেকে নিচ্ছি ডানাটাও জাস্ট আমরা কি করবো এটাকে ফিক্স করে নেব এইভাবে ওকে তো আমরা নিলাম এবারে আমরা সব কালার কিন্তু একরকম দেবো যেহেতু আমরা পিঙ্ক কালার ইউজ করেছি আমাদের মোশন গ্রাফিক্সে আমরা সেই কালারটাই দিয়ে নিচ্ছি পুরো পেজ মানে শেপ গুলো আমরা পিঙ্ক কালার দিয়ে নেবো দেন পিঙ্ক কালার দিয়ে নেব এবার তিনটে যে শেপ নিয়েছি না আমরা লেয়ারে গিয়ে গ্রুপ করে লেয়ার থেকে সো লেয়ার রাইট ক্লিক করলেই রাইট ক্লিক করেই পাবো ঠিক আছে আমি যদি আরেকবার দেখিয়ে দিই আপনারা কোথা থেকে যাবেন জাস্ট আপনারা লেয়ারে যাবেন রাইট ক্লিক করবেন দেন আপনারা কি করবেন সো লেয়ারে ঠিক আছে লেয়ার থেকে সো লেয়ার দেখুন বাইরে ক্লিক করলাম রাইট ক্লিক লেয়ার দেন সো লেয়ার এখান থেকে দেখুন সব কটা লেয়ার কিন্তু আমাদের শো হচ্ছে তিনটে যে শেপ নিচ্ছে সেই তিনটে শেপ আমরা কিন্তু নিচের দিকে নিয়ে চলে আসবো দেখুন বা এরোপ্লেনটা ধরো আমরা উপরের দিকে নিয়ে চলে যেতে হয় দেখুন ভালো করে এই জায়গাটা দেখুন আপনারা কিন্তু এই জায়গাটা দেখতে পারবেন যে আপনারা যদি একটু জুম এ করেন আমি লেয়ারের ব্যাপারটা বলে দিই আপনাদের যে এখান দিয়ে দেখবেন লেয়ার থেকে আমরা কিভাবে পাচ্ছি এই ক্লিক করছি লেয়ার এখান দিয়ে দেখুন লেয়ার থেকে শো লেয়ার সো লেয়ার এসে দেখুন এইখানে কিন্তু এই তিনটে কিন্তু আমরা সেভ পাচ্ছি আর এরোপ্লেনটা আপনারা কিন্তু এইভাবে ধরে নিচে থাকবে আপনারা কি করুন এইভাবে আস্তে আস্তে ধরে উপরে করে দেবেন এবারে হচ্ছে আপনাদের সবকটা কাজ হচ্ছে আহ গ্রুপটা এবার গ্রুপ করে নেওয়া আপনারা গ্রুপ আসা করছি প্রত্যেকেই করে নিয়েছেন এটাকে জুম আউট করে এবং শেপটাকে আমরা ঠিক আছে তো এরোপ্লেনটা আমাদের উপরে আছে দেখুন আমরা দেখুন প্রতিটাকে কিন্তু আমরা গ্রুপ করে নিয়েছি এরোপ্লেন এয়ারপ্লেন এবং কিন্তু সেপ গুলো সব গ্রুপ করে নিয়েছি দেখুন সব আমরা একসাথে সরাচ্ছি বা বাম দিকে নিয়ে যাচ্ছি দেখুন বাম দিকে কিন্তু চলে যাচ্ছে দেখুন ঠিক আছে বাম দিকে চলে গেল এবার হচ্ছে আমরা কি করব টেক্সট যেগুলো আছে সেগুলো লেখা লিখে করতে হবে বা আমরা আগে ডুপ্লিকেট করে নি ডুপ্লিকেট পেজ তো প্রথম পেজটা আমরা ডুপ্লিকেট করে নিয়েছি এবং প্রথম পেজে আমরা কিন্তু লিখব যে লেখাটা আমাদের ছিল ঠিক আছে ট্রাভেল টু ঠিক আছে সেটা আমরা লিখব তো আমরা এখন লিখে নিচ্ছি ট্রাভেল ঠিক আছে তো চলুন আমরা এখানে ট্রি আর ভি এল দিয়ে দিলাম ট্রাভেল এবং এটাকে জাস্ট আমরা কি করব বড় করে নেব বড় করে নিয়ে কিন্তু আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করব সিলেক্ট করে আমরা এটা ফন্টটাকে চেঞ্জ করে নেব এখান থেকে আমরা ফিলিং বলে একটা ফন্টস আছে সেটা আমরা দিয়ে দেব ঠিক আছে তো ফিলিং ফন্টটা দিলাম এবং কালারটা আমরা হোয়াইট দেব অবশ্যই তবে ভালো লাগবে জাস্ট আমি হোয়াইট দিলাম এখানে দেখুন তো হোয়াইট দিয়ে দিলাম এবং মিডিল বরাবর বসাবো এবং আমরা কি করব এখান থেকে আমরা চলে যাবো সো টাইমিং এ সো টাইমিং থেকেই আমরা দেখতে পেয়ে যাবো আমরা এটাকে ছোট করে দেবো এবং রাইট ক্লিক করে আমরা এটাকে ডুপ্লিকেট করে নেবো তো আমরা কিন্তু ডুপ্লিকেট কিন্তু অ্যানিমেশন তারপরে কিন্তু আমরা ডুপ্লিকেট করতে পারি ঠিক আছে অ্যানিমেশন দিয়েও কিন্তু ডুপ্লিকেট করতে পারি এছাড়া আপনারা ট্রাভেল টু বলে লিখেও কিন্তু ডুপ্লিকেট করতে পারে তো ট্রাভেল এবং টু আমরা দুটোকে আমরা এফেক্ট থেকে কি করব অ্যানিমেশন করে কিন্তু আমরা অ্যানিমেশন দিয়ে দেব দেখুন আমি এখান থেকে দিয়ে দিলাম দেন হচ্ছে বুথ করে দেব বেস লাইন অ্যানিমেশন দিয়ে আমরা কিন্তু বুথ করে দিলাম ঠিক আছে এটাকেও আমরা বেস লাইন দেব দেন বুথ করে দেবো এবং আমরা এটা সাজিয়ে নেব ঠিকঠাকভাবে দেখুন আমি টু টা দেখুন ট্রাভেল টু ঠিক আছে দেন নিয়েছি যেটা আছে দিয়ে অ্যানিমেশন মিডিলে যখনই আসবেন একটা ট্রানজেকশন পাবেন অ্যাড ট্রানজেকশন মাউস এর হোভারটা অ্যাড ট্রানজেকশন পাবেন এখানে ক্লিক করে আপনারা ম্যাচ অ্যান্ড মুভে ক্লিক করবেন ম্যাচ অ্যান্ড মুভে ক্লিক করে ডিউরেশন সেকেন্ডে এটা বাড়িয়ে দেবেন একদম টু পয়েন্ট ফাইভ করে দেবেন ম্যাচ অ্যান্ড মুভ এবারে জাহাজটা আপনারা কি করবেন এই একটু আপনাদের ছোট টুকটাকে ধরে फोर्थ সেকেন্ড লেয়ারটা ধরবেন এবং তারপর ডান দিকে টান দেবেন যেটা ایرোপ্লেনটা আমরা ডান দিকে নিয়ে যাব ঠিক এটাকে কিন্তু একদম ধরে টান দেবেন আর মাথায় রাখবেন পুরোটা দরকার না পুরোটা নিয়ে চলে যাবেন না একটুখানি জানো লেজটা জানো একটুখানি জানো লেয়ারের মধ্যে থাকে তবে কিন্তু হবে যদি পুরোটা নিয়ে যান তাহলে কিন্তু হবে না এটা মাথায় রাখবেন দেখুন এবার আমরা একবার প্লে করে দেখে এই জিনিসটা ট্রাভেল

সার্চ করে দেবো তো সার্চ করলে আমাদের কাছে ওয়ার্ল্ড ম্যাপ চলে আসবে ফটোতে চলে যাবো দেন আমরা দেখতে অনেক ধরনের ওয়ার্ল্ড ম্যাপের ফটো চলে এসেছে আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি স্কাই কালারটা যেটা আমরা ভিডিওতে দেখিয়েছি ঠিক আছে জাস্ট আমরা এটাকে বড় করে নিচ্ছি বড় করে নেবো এইভাবে দেখুন বড় করে নিলাম এবং এখানে আমরা মিডিল এটাকে আর একটু বড় করে নেব ওকে তো ইন্ডিয়া থেকে যেহেতু আমরা ব্রাজিল আছি সেই মতো কিন্তু আমরা এবার এটাকে করে নেবো ঠিক আছে দেন আমরা এখানে দেখুন যখনই আমাদের মনে হবে যে এখানে ছোট বড় করার কথা এই জায়গায় আমরা ক্লিক করলে কিন্তু এটা বড় করতে পারবো হাইট পেজ আবার কিন্তু ছোট করে নিতে পারবো ঠিক আছে লেয়ার দেখার জন্য ওকে দেন আমরা ফটোর উপর ক্লিক করব ঠিক আছে দেন আমরা চলে আসবো এলিমেন্ট এলিমেন্টে এসে আমরা এখানে লিখবো জাস্ট আর জিপিএস বলে জিপিএস লিখে সার্চ দেবো এবং জিপিএস লোকেশন আমরা একটা কালেক্ট করে নেবো গ্রাফিক্স থেকে আমরা জাস্ট এই রেড কালার একটা কালেক্ট করে নিলাম আমরা এটাকে ছোট করে নেব একদম কোন ধরে ঠিক আছে আমরা জাস্ট একটা ব্রাজিলে বসিয়ে নেব ওকে এটাকে ডুপ্লিকেট করে একটা ইন্ডিয়াতে বসিয়ে নেব ওকে ঠিক আছে এবার আমরা টেক্সট লিখব টেক্সট গুলো একটা আমরা ব্রাজিল এবং একটা ইন্ডিয়া লিখবো এবং এটাকে স্টাইল দিয়ে নেব স্টাইল দিয়ে এটাকে ডুপ্লিকেট করে আমরা কিন্তু ইন্ডিয়া করে নেব জাস্ট আমরা এখানে ফন্টস দিয়ে দেব আর ডিএম স্যান্স বলে একটা ফন্টস দিয়ে দিচ্ছি আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে দেন বোল্ড করে দিলাম ঠিক আছে তো কালারটা আমরা দিয়েছি পিঙ্ক কালার দেন এটাকে আমরা এফেক্ট দেব আর আউটলাইন দিয়ে আমরা এটাকে হোয়াইট করে দিচ্ছি আউটলাইন ঠিক আছে তো আপনারা এখানে যেটা দিতে চাইছেন সেটা দিয়ে নেবেন একটু ছোট করে নেব এটাকে আমরা ডুপ্লিকেট করে ইন্ডিয়া করে নাও ঠিক আছে তো এটাকেই আমরা ছোট করে ডুপ্লিকেট করে নেবো একটু মিডিল বসিয়ে নিলাম হ্যাঁ এবারে আমরা জাস্ট এটাকে ডুপ্লিকেট করব ডুপ্লিকেট করে আমরা জাস্ট এখানে ব্রাজিল লেখাটাই থাকবে এবং ইন্ডিয়া করে এ করে নেব ইন্ডিয়া হয়ে গেল এবার আমাদের আসল কাজ হবে কিন্তু এখানে ঠিক আছে এখানে আমরা এবার অ্যাডেড টেক্সট নেব ঠিক আছে বডি টেক্সট নিয়ে এবারে কিন্তু আমাদের যে লোকেশনটা দেখাবো এই টেক্সটটা এটা দেখুন আমরা সিম্বল ইউজ করবো মাইনাস যে সিম্বলটা আছে না সেই সিম্বলটা কিন্তু আমরা এইভাবে ইউজ করবো একটা করে স্পেস দিয়ে দিয়ে আমরা কিন্তু এইভাবে স্পেস দিয়ে দিয়ে ইউজ করবো দেখুন স্পেস দিয়ে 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 আমরা কিন্তু এইভাবে ইউজ করছি দেখুন সিম্বল থেকে কিন্তু আপনারা পাবেন মাইনাস চিহ্নটা ঠিক আছে এইভাবে কিন্তু স্পেস দিয়ে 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 আপনারা একটা করে স্পেস দেবেন এবং একটা করে এ দেবেন এবারে আপনারা কি করবেন এটাকে কালার দিতে পারেন যদি দিতে চান ঠিক আছে টেক্সটের কালার থেকে কিন্তু আপনারা বোল্ড করতে পারবেন এবং কালারও কিন্তু আপনারা এখানে যদি দিতে চান দিয়ে দিতে পারেন তো আমরা কালার এখানে দিচ্ছি না আমরা জাস্ট চলে যাবো এফেক্টে এটাকে বাঁকাতে হবে দেন বাঁকানোর জন্য আমরা জানি কার্ভ এই কার্ভে ক্লিক গিয়ে এবং কার্ভটা আমাদের যতটা যেমন প্রয়োজন আমরা সেরকম দিয়ে নেব তো আমরা দেখতে পাচ্ছি এতটা দিলে ঠিকঠাক আছে জাস্ট এটাকে আমরা এই বরাবর এবার রোটেট করে নেবো ঠিক আছে দেখুন ইন্ডিয়া থেকে ব্রাজিল আসছে ঠিক আছে তো সেটা আমাদের ঠিক করে নিতে হবে যে কার্ভটা আমরা কতটা করব সেই মতো কিন্তু আমাদের কার্ভটা করে নিতে হবে ঠিক আছে দেখো না এইটা কিন্তু কার্ভটা একটু ধরে ধরে আপনাদের করতে হবে লোকেশনটা লোকেশন তবে জিনিসটা ভালো লাগবে ঠিক আছে দাঁড়াও আমরা টেক্সটটা সরিয়ে নিতে পারি একটু ঠিক আছে যদি নিচের দিকেও করে দিয়ে সরাত হয় এফেক্টে চলে যাব আমরা এফেক্ট থেকে আমরা আর একটু কার্ভটা ঠিক করে নেব মোটামুটি করে নিয়েছি দরকার টেক্সটটা যদি আপনারা চান একটু সরিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই এবারে জাস্ট আমাদের কাজ হচ্ছে এটাকে ফিক্স করা লোকেশন টু লোকেশন

ইন্ডিয়া থেকে ব্রাজিল আসছি তাহলে আমরা ইন্ডিয়া ব্রাজিল করে দেবো দেন আমরা অবশ্যই এটাকে বোধ করে দেবো ঠিক আছে অ্যানিমেটটাকে বোধ করে দিলাম ঠিক আছে দেখুন আমরা কিন্তু এটাকে বোধ করে নিয়েছি এবার আমরা ক্লিক করবো এবং দুটো লোকেশনকে ক্লিক করে আমরা জাস্ট এটাকে কি করবো অ্যানিমেট ক্লিক করে কিন্তু আমরা জাস্ট এখানে পপ ক্লিক করে দেব দেখুন পপ ক্লিক করলে এবং বুথ করে দেবো দুটোই কিন্তু বুথ থাকবে ঠিক আছে এই পর্যন্ত আশা করছি প্রত্যেকে বুঝতে পেরে গেছেন এবারে আমরা জাস্ট কি করবো এখান থেকে আবার অ্যাড এ পেজ নেব মানে আমরা যেমন করতে আমরা কিন্তু তেমনই ঠিক আছে পেজ নিয়ে আমরা কি করবো আমরা এখান থেকে আবার এলিমেন্টে এসে আমরা জাস্ট এখানে কি করবো আমরা এখানে জাস্ট ক্লিক এবং আবার ওয়ার্ল্ড ম্যাপটা ক্লিক করবো এবং ক্লিক করে আপনাদের এখানে জাস্ট এটাকে বড় করে নেব ঠিক আছে বড় করে নেওয়ার পর আপনাদের এটাকে এটা দেখুন আমি ব্রাজিলটাকে একটু মানে দেখাবো তো সেই অনুযায়ী আমি সেটা ব্রাজিলটাকে আমি কিন্তু একটু মানে অ্যানিমেট করে দেখাবো তো জাস্ট সিলেক্ট করলাম এখান থেকে আমরা জাস্ট এটাকে জিপিএস এর আবার লোকেশন নেব একটা ঠিক আছে যেমনটা আপনারা প্রথমে দেখেছেন ঠিক তেমনটাই আপনারা দেখতে পাবেন ঠিক আছে দেন আমরা লোকেশনে আইকন দিলাম এবং এখান থেকে টেক্সট থেকে আমরা হেডে হেডিং এ ক্লিক করে ব্রাজিল লেখাটা লিখে দেব তো ব্রাজিল লেখাটা লিখে দিলাম এবং এটাকে আমরা ছোট করে নেব ঠিক আছে ছোট করে নিলাম দেন আমরা এটা কি করবো টেক্সট ক্লিক করে আমরা জাস্ট এখানে কি করব করবো ক্লিক করে আমরা জাস্ট এটা কি করব এটাকে আমরা কালার দিয়ে দেন একটা কালার দিয়ে নিলাম কালারটা আমরা কালারটা আমরা সিলেক্ট করে করতে পারি কালারটা ডবল ক্লিক করে আমরা কিন্তু টেক্সট সিলেক্ট করে করতে পারি বা আরেকবার ক্লিক করে আমরা কিন্তু করে নিতে পারি কালারটা হয়ে গেলে এবার আমরা এফেক্ট থেকে জাস্ট এখানে আউট গিয়ে আমরা কি করব হোয়াইট করে দেবো ঠিক আছে হোয়াইট করে দেবো দেন আমরা কি করবো এটাকে সিলেক্ট করবো ফটোটাতে ঠিক আছে ফটোটাতে সিলেক্ট করে আমরা অ্যানিমেট করব আমরা অ্যানিমেট দিয়ে নেবো আমরা যা দিও ফটো জুম ঠিক আছে ক্লিক করবো ফটো জুমে ফটো ক্লিক করলাম এখান থেকে কিন্তু আমাদের যেটা করতে হবে ফটো জুমটা ওয়ান সেন্টার এবং নিচের দিকে আসবেন আপনারা আউট আছে এখান থেকে জাস্ট ইন করতে হবে আমাদের ইন করলে কি হবে আমাদের কিন্তু জুমটা তবে ঠিকঠাক হবে আর দেখুন ইন করলে এবার স্কেল যদি আমরা বাড়াই তাহলে বাড়িয়ে দিতে পারবো আর আউট করলে আউট হবে যেটা আমরা করতে চাইছি সেটা কিন্তু করতে হবে তো আমরা যেহেতু ইন করে দেখিয়েছি জুম ইন তো আমরা জুম ইন করে আমরা কিন্তু এটাকে করে দেবো এখান থেকে আমরা স্কেল বাড়াতে পারি কমাতে পারি দেখুন কতটা আমরা জুম চাইছি সেই মতো কিন্তু আমরা হয়ে গেছে ঠিক আছে দেন আমরা কি করবো এবার একবার প্লে করে দেখে নিই আপনাদের আমি দেখাই একবার যদি প্লে করে ফুল স্ক্রিন করে কি করে দেবো সেটাও বলে দিচ্ছি ফুল স্ক্রিন করে আমরা প্লে করে নিচ্ছি দেখুন ডান দিকে উপরে ফুল স্ক্রিন করে আপনারা প্লে করে দেখতে পারেন ঠিক আছে এবারে আপনারা যেমন সাউন্ড দিতে চাইবেন সেই মতো কিন্তু সাউন্ডও দিতে পারবেন দেখুন ব্রাজিল চলে এলো দেন আমরা এখান থেকে কিন্তু একটা লোকেশন দিলাম দেন আমরা কিন্তু এখান থেকে আমাদের কিন্তু এই মতো ব্রাজিলটা চলে এলো এবার ট্রানজেকশন গুলো আমরা দেবো দুটো ট্রানজেকশন আমাদের দেওয়া হয়নি এখানে এখানে এবং ট্রানজেকশন দেবো দেখুন ট্রানজেকশন ক্লিক করে কিন্তু আমরা ম্যাচ অ্যান্ড মুভে ক্লিক করে দেবো ঠিক আছে এইখানেও আমরা একটা ট্রানজেকশন দিয়ে দেবো ম্যাচ অ্যান্ড মুভে ক্লিক করে দেন আমরা এটাকে বাড়িয়ে দেবো ঠিক আছে এবার আমরা যেখানে যেখানে সাউন্ড দেবো ঠিক আছে সাউন্ড জাস্ট চলে আসবো ধরুন এখানে আমরা ক্লিক সাউন্ড দেবো আমরা জাস্ট জাস্ট সার্চ আমরা মাউস ক্লিক বা মাউস ক্লিক লিখে সার্চ করলেই কিন্তু আমরা পেয়ে যাবো মাউস ঠিক আছে ক্লিক লিখে সার্চ করলে আমরা এন্টার দেবো দেন আমরা অডিওতে চলে আসবো দেখুন সাইডে গ্রাফিক্স ফটো ভিডিও সেপ এখানে অডিওতে চলে আসবো এই অডিওতে ক্লিক করেই কিন্তু আমরা এখান থেকে সাউন্ড জাস্ট এখান থেকে সাউন্ডে ক্লিক করবো ক্লিক করে ক্লিক করে দিলেই কিন্তু আমরা এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে কিন্তু জাস্ট আমরা সাউন্ডটা কিন্তু স্টেপ স্টেপ বাই কিন্তু এখানে বসিয়ে ধরবো যেমন এখানে ট্রাভেলে দিলাম আবার টুয়েতে একবার ক্লিক এফেক্ট দিয়েছে এবং যেখানে আমরা যেমন সাউন্ড আমরা কিন্তু ইউজ করতে পারবো ঠিক আছে তো নেক্সট আমরা ট্রানজেকশন গুলো সাউন্ড ইউজ করতে যেমন এরোপ্লেন এরোপ্লেনের আমরা কিন্তু একটা সাউন্ড দেবো ঠিক আছে এরোপ্লেনটা যেখান থেকে আসছে তো সেখানে কিন্তু আমরা একটা এরোপ্লেনের আমরা সিম্পলি সার্চ করব এই জায়গাটা আমরা একটা এরোপ্লেনের একটা সাউন্ড দেব এখানে লিখে সার্চ করব তাহলে দেখি আমরা তো অনেক রকমেরই আছে আমাদের কিন্তু একটু দেখি এ নিচ্ছে যে আমাদের যতটা প্রয়োজন ততটা আমরা কিন্তু বেশি বড় আমাদের দেওয়া ঠিক আছে আমরা যদি প্লে করে দেখি ইন্টারনেট সাউন্ড আমাদের আরো একটু আগে করতে হবে জাস্ট আমরা সাউন্ড গুলো কিন্তু ধরে ধরে বসিয়ে নেব ওকে এইভাবে কিন্তু আমরা সাউন্ডগুলো কিন্তু বসে নিতে ক্লিক করে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো অডিও কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট হয়ে যাবে অডিও এফেক্ট ঠিক আছে এখান থেকে অডিও এফেক্ট আমরা দিতে পারবো দেখুন এখানে ফেড আউট সাউন্ডটা ফেড আউট হয়ে যাবে মানে শুরুতে এক রকম হবে এবং ফেড ইন সেটাও কিন্তু আমরা এখান থেকে সমস্ত কিছু করতে পারবো এছাড়া এরপর মিউজিক দিতে চাই ঠিক আছে সেইগুলো কিন্তু আমরা মিউজিক এখানে আমরা একটা শেষে ব্রাজিলের কিন্তু একটা ভিডিও ইউজ করেছিলাম ব্রাজিল বলে শেষে আপনারা এখান থেকে কি করবেন যদি ভিডিওতে ইউজ করেন নিজেদের যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু ইউজ করেন আমরা জাস্ট ভিডিও থেকে গিয়ে ব্রাজিলের একটা ভিডিও ইউজ করেছিলাম সেটা কিন্তু আমরা সেটা ব্যাকগ্রাউন্ড ভিডিও করে নিচ্ছি সেটা ব্যাকগ্রাউন্ড করে নিলে করলেই কিন্তু আমাদের কিন্তু একদম রেডি একবার প্লে এটা কিন্তু আপনারা নিজেদের ব্লগ ভিডিওতে কিন্তু ইউজ করতে পারবেন যে জায়গায় যাবে সেই জায়গায় কিন্তু এটা করতে পারেন ঠিক আছে তো এখানে কিন্তু আমরা ইজিলি কিন্তু করতে পারবো আর এই যে ট্রানজেকশন গুলো এইগুলো যদি দেখেন যে ডিউরেশনটা বেশি হয়ে যাচ্ছে তাহলে আমাদের কিন্তু এইগুলো কমিয়ে দেবেন ঠিক আছে এগুলো কিন্তু কমিয়ে দেবেন এগুলো বেশি হয়ে গেলে কমিয়ে দেবেন কিন্তু এইটা কিন্তু সেমই থাকবে ঠিক আছে এটা কিন্তু সেমই থাকবে দেখুন একদম ক্লিক করছি এইভাবে কিন্তু খুব ইজিলি বানাতে হবে আর যদি আপনারা বেসিক শিখতে চান ঠিক আছে একদম বেসিক তাহলে কিন্তু আপনারা কি করবেন এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ঠিক আছে লিঙ্ক পেয়ে যাবেন সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ক্যানভার কিন্তু বেসিক গুলো শিখে নিয়ে কিন্তু আপনারা কাজ করতে হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন চ্যানেলে যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে রাখুন আর যারা সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব শিখতে চান তাদের জন্য ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে আপনার ডেসক্রিপশন চেক করে নিতে হবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে থ্যাংক ইউ